প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। তো জানবো আপু এত ইয়াং হয়ে আমাদের ইউটিউবে কেন আসলেন? আপু এত ইউটিউব মানে এত অল্প বয়স বা এত সুন্দরী হয়ে আবার ইউটিউবে কেন আসলেন? তবে নামটা আগে বলেন।
আমার নাম স্বপ্না।
স্বপ্না, মাশাআল্লাহ খুব সুন্দর নামটা, তো সুন্দর, দেখতেও সুন্দর, তো গঠন গঠনও তো ভালো আছে। তো ইউটিউবে কেন আসলেন বলেন?
একটা ভালো জীবন সঙ্গী চাই।
শুধু জীবন সঙ্গীর জন্যই আসছেন, টাকা পয়সার জন্য আসেন নাই?
হ্যাঁ, অন্য কিছুর জন্য আসেনি এখন। না, না।
আচ্ছা, হাত পা তো ভালোই আছে নাকি?
হাত পা তো আল্লাহ ভালোই রাখছে, খারাপ তো না।
আচ্ছা যাক, ভালো থাকলে ভালো। তো আপনার একটা সুন্দরী মেয়ে, তো সুন্দরী হয়ে আবার ইউটিউবে আসলেন জীবন সঙ্গীর জন্য, এটা কি কেউ বিশ্বাস করবে? এটার পিছনে অন্য কোনো কারণ আছে কোনটা?
উম বাবা নাই, মা নাই। আমার বাপ নাই, মা নাই। আমি দাদির কাছে থাকি অভাবের সংসারে। সেইজন্য আসছি একটা জীবন সঙ্গীর জন্য।
পড়াশোনা কত দূর করছেন?
আমি পড়াশোনা জানি না।
একটু জানেন না? আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি।
যাক ভালো কথা। তো সেলাই মেশিনের কাজ করেন, তো নিজের সেলাই মেশিন তো নাকি মানুষের?
না, মানুষের ভাই। হুম।
আচ্ছা, তো মানুষের করেন, বেতনটা কিভাবে দেয়?
কাজ করি একশো দেড়শো টাকা দেয়, এই টাকা দিয়ে সংসারটা চলে।
আচ্ছা, না বেতন যে পান কিভাবে পান? বেতন কি বেতন দেয় নাকি রোজ টাকা দেয়?
এই রোজ রুজি দেয়।
রোজ হিসেবে দেয়।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কাম হয় প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন হয়। কোনোদিন হয় আবার কোনোদিন হয় না।
আচ্ছা, তো ইউটিউবের মেন উদ্দেশ্য মানে একজন ভালো মানুষ খোঁজার জন্য আসছেন,
হ্যাঁ, একটা ভালো মানুষ চাই, দাড়িওয়ালা মানুষ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, মিথ্যে কথা বলবে না। আমি যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, এরকম একটা মানুষ চাই। সে দাড়িওয়ালা হোক আর অদাড়িওয়ালা হোক হলেই হবে। তা বিবাহিত হোক আর অবিবাহিত হোক, একটা হলেই হয়।
সমস্যা নাই। আচ্ছা, তো আপনার দাদি কি করে? দাদি কিছু করে?
না, না, দাদি কিছু করে না। বয়স্ক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাসায় থাকে।
আচ্ছা, তো দর্শক আপনার স্বপ্নাপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হলো zero one three one five one nine four one zero four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one five one nine four one zero four. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।